ওভার সংখ্যা ৬, মাঠে খেলোয়াড় সংখ্যাও ৬। রোমাঞ্চকর হংকং ইন্টারন্যাশনাল সিক্সেস। গতবারে সেমিফাইনালে ওঠা টাইগাররা এবার নতুন লক্ষ্য নিয়ে সংক্ষিপ্ত ফরম্যাটে শিরোপা ছোঁয়ার আশা নিয়ে অধিনায়ক করা হয়েছে চ্যাম্পিয়ন বয় আকবর আলীকে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘোষণা করেছে ৭ সদস্যের স্কোয়াড। সংক্ষিপ্ত ফরম্যাটে বরাবরই যেটা দেখা যায় ঝোড়ো ব্যাটিং, এবারও তেমন কিছুই দেখার অপেক্ষায়। এবার বাংলাদেশ দলের নেতৃত্বে আছেন উইকেট কিপার ব্যাটার আকবর আলী, যার কৌশল আর ঠান্ডা মাথার নেতৃত্বে দলটা চাই ইতিহাস গড়তে। ৭ থেকে ৯ নভেম্বর বাংলাদেশিদের চোখ থাকবে হাই ভোল্টেজ এই টুর্নামেন্টে। হংকংয়ের টিন কুয়াং রোড রিক্রিয়েশন গ্রাউন্ডে বসবে এবারের আসর। গত বছর দুর্দান্ত পারফরমেন্সে সেমিফাইনালে উঠেছিল বাংলাদেশ। এবার সেই সাফল্য ছাপিয়ে যাওয়ার লক্ষ্য লাল সবুজ বাহিনীর। নিঃসন্দেহে চোখ থাকবে শিরোপায়। দলে আছেন অভিজ্ঞ পেস অলরাউন্ডার আবু হায়দার রনি, যিনি বল হাতে ব্যাট হাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। ব্যাট হাতে চলমান এনসিএলে নিজেকে প্রমাণ করেছেন, জায়গা করেছেন সংক্ষিপ্ত এই ফরম্যাটে। প্রমাণ করতে পারবেন তো এই অলরাউন্ডার। একই সাথে আগের আসরের উজ্জ্বলময় পারফর্মার জিসান আলম আছেন ব্যাট হাতে। ১৫২ রান সঙ্গে ৬ উইকেট নিয়েছিলেন এর আগের আসরে, যিনি সেরা পারফর্মারদের একজন। তিনিও আপাতত সময়ে ঘরোয়া ক্রিকেটের ছন্দে আছেন। হার্ড হিটার হিসেবে সুযোগ পেয়েছেন সংক্ষিপ্ত এই ফরম্যাটে। নির্ভরযোগ্য অলরাউন্ডার মোহাম্মদ সাইফ উদ্দিন গতবারের মতো এবারও স্কোয়াডে। ব্যাট বল দুই হাতেই দলের বাড়তি শক্তি, অভিজ্ঞতা যোগ করেছেন মোসাদ্দেক হোসেন সৈকত, যিনি আন্তর্জাতিক ক্রিকেটে ৮০ ম্যাচ খেলার অভিজ্ঞতা রেখেছেন, পরিণত হয়েছেন। এখন সংক্ষিপ্ত এই ফরম্যাটে সুযোগ পেয়েছেন। দলের জন্য ট্রাম্প কার্ডও হতে পারেন এই ক্রিকেটার। তরুণ স্পিন বিকল্প হিসেবে থাকছেন বাহাতি বোলার রাকিবুল হাসান, সঙ্গে পেস আক্রমণে নতুন মাত্রা যোগ করবেন অলরাউন্ডার তোফায়েল আহমেদ। বাংলাদেশ ঘোষণা করেছে মোট ৭ সদস্যের স্কোয়াড, যেখানে আকবর আলী অধিনায়ক, জিসান আলম থাকছেন মোসাদ্দেক হোসেন সৈকত, মোহাম্মদ সাইফুদ্দিন, আবু হায়দার রনি, রাকিবুল হাসান, তোফায়েল আহমেদ রায়হান। ৬ ওভারের ঝোড়ো ফরম্যাট, মাঠ ছোট আর স্বপ্ন বড়, সব মিলিয়ে টাইগারদের সামনে নতুন সুযোগ নিজেদের সেরাটা প্রমাণ করার। এই ফরম্যাটে চোখের পলকেই বদলে যায় ম্যাচের গল্প। ঠিক সেই রোমাঞ্চ নিয়েই আবারও মাঠে নামবে বাংলাদেশ। গন্তব্য হংকং, লক্ষ্য একটাই, ইতিহাস লেখা। উইকেট কিপার ব্যাটার আকবর আলীর কাছে নিজেকে আর দলকে প্রমাণ করা। Sadiq Ahmed Sunny, BDCricTime.